এত কষ্ট করে পড়াশোনা করে পরীক্ষা দিলাম, কোনো ভার্সিটিতে চান্স পাইলাম না, এই কষ্ট কোন জায়গায় রাখবো?
আরে ভাইয়া, তুমি তো চান্স পাও না এই কথা কছো, আর আমি যে অনার্স মাস্টার শেষ করে কতদিন বসে রয়েছি, কোথাও চাকরি বাকরি পাচ্ছি না, আমি কি কব কও?
ভাই আপনি কি করছেন না করছেন সেটা তো আর আমি জানি না। আমি একটা ভালো ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য কত খাটাখাটনি করে পড়াশোনা করে এইচএসসি ইন্টারে ভালো রেজাল্ট করলাম, তারপরে ভার্সিটির পরীক্ষাটা দিলাম, তারপরেও চান্স পাইলাম না। তাইলে এত পড়াশোনা করে লাভ হইলো কি?
হ্যাঁ, আমিও তো বুঝেছি যে পড়াশোনা করে কোনো লাভ নাই, এই জন্য টাকা ইনকামের পথে ছুটেছি। তা তুমি আমাকে এলাকায় আইছো কি করতি?
এই তো আইসি আমার এক বন্ধুর সাথে দেখা করার জন্য।
ও আচ্ছা, তা কোন বন্ধু?
কিরে নয়ন আইসিস?
হয় আইসি ভাই, এই যে এর কথাই কইছিলাম আপনারে। এ শোন, এই যে আমাকে এক বড় ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুমি অনলাইনে বিজনেস করো না?
জি ভাই, আমি অনলাইনে বিজনেস করি, আপনি চেনেন আমারে?
হ্যাঁ, তোমাদের ভাইডি ফ্যাশন থেকে তো আমি একটা প্রোডাক্ট নিছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এরপর কিছু যদি লাগে তাহলে যোগাযোগ করবেন। যেহেতু আপনি ওর বড় ভাই, আপনার স্পেশাল ডিসকাউন্ট দিব।
আচ্ছা ঠিক আছে নয়ন, তোমার সাথে আমি তাহলে পরে কথা বলবো না, আমার একটু কাজ আছে, আমি গেলাম।
আচ্ছা ভাই, কি এই জায়গায় বসবি নাকি অন্য কোনো দিক যাবি?
এই জায়গা তো গরম অনেক, চল ওই পাশে যায় কথা বলবানি।
আচ্ছা ঠিক আছে, ওই সামনের দিকে গাছপালা আছে, ওই দিক চল।
তোর সাথে একটা ইম্পর্টেন্ট বিষয়ে কথা আছে, এই জন্যই তোরা ডাকলাম। ভাবলাম আমাকে এলাকায় বলি। যাই ওকে দাঁড়া, ওইদিকে যাস না।
কেন চল সামনে নদীর পাড়ের দিকে যাই।
আরে না না, ওই জায়গায় ইটবালির ব্যবসা করে অনেক ধুলোবালি, ওইদিকে যাবো না, এই জায়গা দাঁড়াই কই। তা তোর দিনকাল কেমন কাটতেছে?
আর দিনকালের কথা কইস না, এত কষ্ট করে পড়াশোনা করলাম, কোনো ভালো ভার্সিটিতে চান্স পাইলাম না।
ভার্সিটিতে চান্স পাসনি তা কি হয়েছে, তাই বলে কি জীবন শেষ? নিজের জীবনের এখনো অনেক বাকি, সামনে কি করবি তাই নিয়ে ভাব।
কি আর ভাববো, বাপ মা এত টাকা পয়সা খরচ করে পড়াশোনা করাইছে, ভার্সিটিতে চান্স পাইনি এমন চাই খোটা দেয়, ঘরে গেলেও মেলা বেশি কথা শোনা লাগে।
হ্যাঁ, বাপ মা বেশি কথা কইতেই পারে, হয়তো অনেক আশা ছিল তোর ভার্সিটিতে পড়াবে, চান্স পাস না, এই জন্যই হয়তো বা বেশি কথা করছে। তুই একটা ভালো লাইনে যা, দেখবি তোর আর বেশি কথা শোনাবে না। যাই হোক, তোরে এখন যে জন্যই ডাকছি, আমার বিজনেসে অনেক টাকা পয়সার লেনদেন আছে, তাই হিসেব কিতাব করার জন্য একটা শিক্ষিত ছেলে লাগবে।
তোর আবার এত টাকা পয়সার লেনদেন কিসের? কিসের বিজনেস করিস তুই?
আমি তো অনলাইনে বিজনেস করতেছি বিভিন্ন গার্মেন্টস আইটেমের। আরে আমি ওই যে একটা কাপড়ের দোকানে চাকরি করতাম না, ওই জায়গা থেকে মোটামুটি ব্যবসা শিখছি। তারপরে এই যে অনলাইনে বিজনেস শুরু করছি, প্রায় এক বছর হয়ে গেছে। এখন অনেক টাকা পয়সার লেনদেন করা লাগে তো, তাই একটা বিশ্বস্ত লোক খুঁজে দেয় আমারে, মাসে পনেরো হাজার টাকা স্যালারি দেবানি।
কি তুই পনেরো হাজার টাকা স্যালারি দিবি? তাইলে এক কাজ কর, আমি তো ভার্সিটিতে চান্স পাই নাই, তুই চাকরিটা আমারই দে।
না, তোরে এই চাকরি দেওয়া যাবে না, কারণ আমি তো তোর লেভেলে নাই, কারণ আমি তো পড়াশোনা করি নাই। তুই আমারে কি বলছিলি একটু মনে কর। আরে এই কলেজে আইসি আমার বন্ধুর সাথে দেখা করার জন্য, ও ক্লাসে আসুক, ওর সাথে দেখা করে তারপর যাবানি।
এ তোর কি হয়েছে? তুই আমার বারবার ফোন দিচ্ছিস কেন? বললাম না আমি ক্লাসে আছি, আর তুই আমার কলেজে আইছিস কেন?
আরে আমি আইসি তো তোর সাথে দেখা হয় না দেখা করার জন্য, তা তুই এরকম খারাপ ব্যবহার করতেছিস কেন?
তা খারাপ ব্যবহার করবো না কি করবো? তুই যখন ক্যাম্পাসে আসতে চাইছিলি তখনই তো তোরা আমি নিষেধ করছি। আমার ক্লাসমেটরা যদি দেয় তোর সাথে আমারে, ওরা যদি জিজ্ঞেস করে এই ছেলে তোর কি হয়, তখন আমি কি উত্তর দেবো? যে এই দোকানে চাকরি করা ছেলে আমার বন্ধু।
ও আচ্ছা, আমি দোকানে চাকরি করে দেহে আমার এখন তুই বন্ধু পরিচয় দিতে পারবি না? ছোটবেলা থেকে আমরা একসাথেই স্কুলে পড়ছি, কোনো একটা কারণে আমার পড়াশোনা হয়নি, এই জন্য আমি দোকানে চাকরি করতেছি। এই জন্য যে তুই আমার বন্ধু পরিচয় দিতে পারবি না, বা এই জন্য যে তুই আমার ক্যাম্পাসে আসতে নিষেধ করছিস, এটা তো আমি বুঝিনি।
যাই হোক, আগে বুঝিস না, এখন তো বুঝছিস, এখন তুই আমার কলেজে তো যা। আজকের পরে তো কোনো সময় আমার আর ফোন দিবি না।
আচ্ছা ঠিক আছে ভাই, তোরে ফোন দিছি, আমার ভুল হয়েছে, আর কোনো সময় তোরে ফোন দেবো না। এ বন্ধু চল।
হয় যা যা, আর কোনো সময় আমার ক্যাম্পাসেও আসবি না।
শোন ভাই, আল্লাহ যার যে জায়গায় রিজিক লিখছে তার রিজিক সেখানেই হবে। পড়াশোনার সাথে রিজিকের কোনোই সম্পর্ক নাই, বুঝছিস?
হ্যাঁ বন্ধু, তুই ঠিক বলছিস, আমি ওই সময় ভুল করছিলাম, তুই আমার মাফ করে দিস আর চাকরিটা আমারই দে।
আচ্ছা ঠিক আছে, চাকরিটা আমি তোরেই দেবো। আর তুই যদি এই চাকরিটা করিস তাহলে তো আমার জন্য আরো ভালো, কারণ তুই আমার বিশ্বস্ত লোক। আর এই কাজের জন্য বিশ হাজার টাকা স্যালারি আমি তোরে দেবো। তাহলে তুই কালকে থেকে হিসেব কিতাবগুলো দেখবি। আর শোন, এই ব্যবসাটা সবসময় নিজের মনে করবি। আমার কাজ আছে, আমি তাহলে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
কারো অবস্থানের জন্য কখনোই কাউকে অবহেলা করা উচিত নয়, কারণ মানুষের অবস্থান এবং রিজিক সৃষ্টিকর্তাই নির্ধারণ করে। তাই অবস্থান হিসেবে নয়, মানুষ হিসেবে যে কোনো পরিস্থিতিতেই সবাইকে মূল্যায়ন করা উচিত।